বছর বলছে হ্যাঁ। তো গোসলের ফরজ বলেন তো কটা? দাদু জানে না, আছে না না? আত্মা হেতর শুনান তো। হম কথা। আচ্ছা মা, ও বা, ও চাচা, ও ভাই, সবাই তো মুসল্লি, দোয়া কোনটা বলেন তো? বলে আমার বাপেরও মুখস্থ ছিল না। এরকম লোক আছে না না? আবার চার দোকানে ফতুয়া কত ওদের, আত্মা হেতু জানে না, দুরূদ শরীফ জানে না, আর কার আজান কেমন হলো, কার নামাজ কেমন হলো, ওরে বাবা রে, ও চায়ের দোকান। আপনারা আবার রাগ করেন না, অনুরোধ করছি। আরে ভাই, ওই সমালোচনাটা না করে যদি একটা একটা করে ইমামের কাছে শিখিস, যারা জানে তাদের কাছে শিখিস, তাহলে তোর আত্মা হেত শিখতে দেরি হবে? একটা একটা শিখুন, এক লাইন না পারবে হাফ লাইন করে প্রতিদিন শেখো, পারবে না? সব কিছু আমরা মানুষ পাচ্ছি, এগুলো পারবো না, কিন্তু আমাদের শেখার ইচ্ছাই নেই। তো বলছে চাচা গোসলের ফরজ কটা? তো পাশে একজন পোতা বলছে হুজুর আমি জানি। বলে কোথায় শিখলি তুই? বলে যার সাথে শুনেছি। বলে কটা বল? বলে তিনটে। কটা গোসলের ফরজ? কটা গো? গোসলের ফরজ হচ্ছে তিনটা। আসলে তিনটে, এটাই সঠিক। গোসলের ফরজ তিন, আর ওজুর ফরজ চার। ওজুর ফরজ চার, গোসলের তিন। তো আমি বললাম তো দাদু তো পারলো না, তো তুই বলতো কি কি তিনটে। তো দাদা তো তিনটাও বলতে পারলো না, তাহলে তুই তিনটে যখন বলেছিস নিশ্চয় জানিস বলছি, তো বল। তো বলছে গোসলের ফরজ তিন। হুজুর শুনেন, তেল, সাবান, গামছা। আচ্ছা এটা কি ফরজ হলো? ও বাপ, ও মা, এই গোসল যদি ফরজ হয় আর গোসলের ফরজ এই তিনটা যদি আদায় না করেন, আপনার গোসল হবে না, হবে না, হবে না। ওয়াজ শুনছেন, একটা মশলা না শিখলে লাভ আছে? আপনারা ফরজ গোসল করবেন। আমার মা বোনেরা লজ্জা করিয়েন না, শিক্ষার কাছে লজ্জা চলে। মা বোনেদের মেন্স হয় না, হয় না? মাসিক প্রতি মাসে না পাকে হয়। এবার কারো তিন দিন, কারো পাঁচ দিন, কারো সাত দিন হয় না, হয় না? মেয়াদ হচ্ছে কমসে কম তিন দিন, আর জিয়াদা আছে জিয়াদা দশ দিন। কদিন? কারো তিন দিন, কারো চার দিন, কারো পাঁচ দিন, কারো দশ দিন হাইস্ট। ইয়ার আগা পিছা যদি কিছু হয় তাহলে এখানে বলছে ইস্তেহাজা, অসুখ। তো কারো যদি তিন দিন হয়, কারো চার দিন হয়, তো চার দিনের দিন যখন ভালো হয়ে গেল, ওকে পরিষ্কার করা লাগবে না? লাগবে না? লাগবে। ওকে ফরজ গোসল করতে হবে, পাক হতে হবে। আমার অনেক মায়ের আছে, আমার বোনেরা আছে, আমার বেটিরা আছে, অনেকে বুঝে না। এরা মনে করে যে মেন্স হলে তিন দিনে বন্ধ হয়ে গেল, তো তিন দিনের পরও আরো আপনার তিন দিন, ছ দিন, সাত দিন থেকে যায়।
এখনো পাক হবে না রে, এখনো পড়া হবে না রে। না এ মা, তোমার যখন ঋতু আরম্ভ হলো তখন তুমি নাপাক শুরু হয়ে গেল। কি হলো ও বাবজি, বুঝলেন? আমার মা বোনেরা শোনেন, আর যখন ওটা বন্ধ হয়ে গেল তো তুমি তারপরেই তুমি গোসল করে পবিত্র অর্জন করতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার তিন দিনে ভালো হয়ে গেল, তিন দিন পরে তুমি গোসল করে নাও, চার দিনে তোমার ভালো হলো, চার দিন গোসল করে নাও, পাক পরিষ্কার হয়ে যাও, এক কথা পরিষ্কার করে নাও, মাথাটা সব পরিষ্কার করে নাও, কাপড় টাপড় যা আছে পরিষ্কার করে নাও, চার দিন পরে তুমি নামাজ পড়তে আরম্ভ করো। এই সাত দিন তুমি বসে থাকবে, তুমি গুনাহগার হবে, তুমি পাপী হবে, কারণ তোমার বন্ধ হয়ে গেল। তারপরে তুমি নামাজ কাজা করছো, রোজা কাজা করছো, এর জন্য পাপী হবে, গুনাহগার হবে। বোঝা গেল? তো যার যেটা নিয়ম হয়ে গেছে, তিন দিন তো তিন দিন, কারো চার দিন তো চার দিন, কারো পাঁচ দিন তো পাঁচ দিন, কারো যদি বেশি হয় তো যেটা নিয়ম ওই পর্যন্তই শেষ, তারপরে আপনাকে গোসল করে নামাজ পড়তে হবে। তো গোসলের ফরজ হচ্ছে তিনটা। এই এই পাক মা বোনেরা হোক বা আপনারা আপনারা যখন গোসল ফরজের গোসল আপনি স্বামী স্ত্রী মিলনের পর হোক বা নাইট ফলস হয়ে গেল যুবকদের, তখন আপনি কি করবেন? পাক হবেন। তো তিনটা ফরজ মানতেই হবে। জোরে বলুন। এক নাম্বার কুল্লি করতে হবে। এক নাম্বার গোসলের ফরজ কি? কুল্লি। তাও কেমন করে? তো বলছে গাড়গিল সহ করে। কিভাবে? গড়গড়ে করে, এমন করে না। তবে এখানে একটা কথা বলে দিই, রোজা যদি অবস্থায় থাকেন, রোজা অবস্থায় তাহলে গার্গিল করতে পাবে না, কারণ ওই গার্গিল করলে তখন পানি ভিতরে যাওয়ার ভয় আছে। তখন শুধু কুল্লি করবেন, মুখ ভর্তি পানি নিয়ে কুল্লি করবেন, যেন দাঁতের ফুটায় ফুটায় ফাঁকে ফাঁকে সব জায়গায় আপনার মাড়ি সব জায়গায় ভিজে, এইভাবে কুল্লি করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার মুখ ভর্তি করে পানি নিয়ে কুল্লি করতে হবে। আর যদি আপনি রোজা অবস্থায় না থাকেন তো গড় গড় সহ করে আপনি কুল্লি করবেন। এটা এক নাম্বার ফরজ। এক নাম্বার ফরজ হলো। দ্বিতীয় নাম্বার ফরজ গোসলে, যেটা ছাড়া আপনার গোসল হবে না, এক কথা পাক হবে না, না পাকই হয়ে থাকবে। ওটা কি? তো বলছে নাকের মধ্যে পানি দেওয়া, এই নাকের ফুটোতে পানি দেওয়া। কেমন দিতে হবে? আপনি ডান হাতে পানি নিলেন, এই যে শক্ত হাড় দেখছেন না, নাকে শক্ত হাড় আছে না, এই শক্ত হাড় পর্যন্ত পানি পৌঁছাতে হবে। আর বাম হাতের এই কানি আর বুড়ো আঙ্গুল দিয়ে নাকের ভিতরে ফুটাতে ভরে পরিষ্কার করতে হবে। নাকের ভিতরে চুল আছে না নাই? এই নাকের মধ্যে যে চুল আছে, রুম আছে, পশমগুলো আছে, এই একটাও যদি শুকনা থেকে যায় আপনার গোসল পাক হলো না। এক কথা গোসল হলো। এই কথাগুলো না শিখালে হবে? হ্যাঁ, শিখতে হবে না? হবে না? এলেন শিখতে হবে। এই জন্য যোগ্য ইমাম রাখতে হবে। যখন আপনার মক্তবে পড়াবে মশলাগুলো শেখাতে হবে, কোরআন শরীফ শেখাতে শেখাতে, আরবি শেখাতে শেখাতে। এই মশলা যদি না থাকে তো আপনি কোরআন কেমন করে ধরবেন এটাই তো জানেন না। যে হাজী সাহেব, এগুলো তোমাদের জানতে হবে। তাহলে নাকের ফুটার মধ্যে যে পশমগুলো আছে আপনার আছে একটাও যেন শুকনা না থাকে, সব ভিজতে হবে, শক্ত এই যে হাড় পর্যন্ত পানি দিতে হবে, নাক পরিষ্কার করতে হবে, নাকের সাফাই করতে হবে। তাহলে দুই নম্বর ফরজ গেল। গেল তিন নম্বর ফরজ গোসলে মাথার চুল থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত প্রত্যেক অঙ্গ অঙ্গ একটা পশম একটা চুল যেন শুকনা না থাকে, ফরজ গোসলের জন্য বলছি। আর এমনি রোজানা যে গোসল করবেন ওটার কথা আলাদা, কিন্তু ফরজ গোসল যদি হয় আপনি হড় হড় করে দু বালতি পানি ঢেলে দিলে ওরে আরে ঠান্ডাতে পড়ে গেল, এখানে ভিজল না এখানে ভিজল না, কাপড় শুকনো চলে আসলে ফরজ গোসল হলো। আপনি না পাকই থাকলেন, আপনি নমাজ পড়বেন পাপ হলো, আপনি কোরআন পড়বেন পাপ হলো, আপনি না পাক অবস্থায় আছেন। কথা আমার বুঝতে পারলেন? তাই দাদুর আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, এই যুবক যুবানেরা প্রত্যেক অনুরোধ করব, ইমাম যোগ্য রেখেছেন, একটু শিক্ষা করবেন, শিক্ষা নেবেন, বাংলা আনোয়ারের শরীয়ত কিনবেন, বাংলা মসলার কিতাব কানুনের শরীয়ত কিনবেন, ইমাম সাহেবের সঙ্গে যাবেন, একটু পরামর্শ করবেন, লেখাপড়া গুলো শিখবেন, ইস্তেনজার তরিকা, গোসলের তরিকা, আজকে সব ওজুর তরিকা, এগুলো শিক্ষা লাভ করবেন। তবে তো গেলেন যে দু ঠক্কর মারি চায়ের দোকানে বসে, এই ওই ওই মুড়লের বেটা জানিস, এই অমুক তো কি জানিস, আরে তোর ওই জানা জানি তোর কি দরকার, তুই যে উদ্দেশ্যে এসেছিস সে কাজ ঠিক না? ওটার বলছি, ওটাও বলছি। আসুন বাবজির আমার ভাইরা, তাহলে এই মশলা মশলা শিখতে হবে। গোসলের ফরজ করা হলো।